আজকে আমরা শিখব ত্রিকোণমিতির অতি প্রয়োজনীয় তিনটি সূত্র। এটা আমরা আজকে জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করব। কারণ ত্রিকোণমিতির সূত্রগুলো কি আমরা একটা একটা করে দেখব এবং সেটা আমরা জ্যামিতিকভাবে প্রমাণ করব। যেমন প্রথম সূত্রটা হচ্ছে sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। এটা হচ্ছে জ্যামিতির যে তিনটা সূত্র আজকে আমরা জ্যামিতিকভাবে প্রমাণ করব তার হচ্ছে প্রথম সূত্র sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। এটা মনে রাখতে হবে যে এটা কিন্তু ত্রিকোণমিতির অতি গুরুত্বপূর্ণ সূত্র। এগুলো এগুলো অবশ্যই প্রমাণটা ভালো করে খেয়াল করতে হবে এবং এটা যাতে আমরা ঠিকমতো গাণিতিক ক্যালকুলেশন ব্যবহার করতে পারি সেই বিষয়টাও লক্ষ্য রাখতে হবে। এখন আমরা একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিই, A B C. A B C হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ যার কোণ বি হচ্ছে নব্বই ডিগ্রি। এখন ত্রিভুজ এ বি সি তে কোণ এ বি সি নব্বই ডিগ্রি আর কোণ এ সি বি এটাকে আমরা ধরে নিলাম থিটা। এবি এসিবি হচ্ছে থিটা আর থিটা এর সন্নিহিত বাহু সন্নিহিত বাহু এখানে আমরা খেয়াল করে দেখি থিটা থিটা সন্নিহিত বাহু হচ্ছে বিসি, থিটা সন্নিহিত বাহু বিসি আর থিটা এর বিপরীত বাহু, থিটা এর বিপরীত বাহু হচ্ছে এবি এবং অতিভুজ, অতিভুজ কি সমকোণের বিপরীত বাহু অর্থাৎ এসি। এই হচ্ছে আমাদের ত্রিভুজ এবিসি যে চিত্রটা বা সমকোণী ত্রিভুজটা তার হচ্ছে একটা বর্ণনা। এখন আমরা তো পিথাগোরাসের উপপাদ্যটা জানি যে অতিভুজের উপর অঙ্কিত লম্ব অপর বাহুদের উপর অঙ্কিত, ও সরি আমরা পিথাগোরাসের উপপাদ্যটা কি জানি যে অতিভুজের উপর অঙ্কিত বর্গ অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গের সমষ্টি সমান। অতিভুজের উপর অঙ্কিত বর্গ অর্থাৎ ত্রিভুজ এ বি সি এ, পিথাগোরাসের উপপাদ্যটা হবে এসি স্কোয়ার সমান সমান এবি স্কোয়ার যোগ বিসি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের পিথাগোরাসের উপপাদ্য। এখন sine square theta plus cos square theta সমান সমান, আমরা সাইন থিটা সমান কি জানি? সাইন থিটা সমান জানি হচ্ছে বিপরীত বাহু ভাগ হচ্ছে অতিভুজ। এখানে বিপরীত বাহু কি এবি আর অতিভুজ কি এসি। তাই সুতরাং বিপরীত বাহু হচ্ছে এবি, অতিভুজ হচ্ছে এসি স্কোয়ার প্লাস এখন হচ্ছে কস, কস সমান কি সন্নিহিত বাহু ভাগ অতিভুজ। সন্নিহিত বাহু হচ্ছে বিসি ভাগ হলো এসি সমান। এখানে একটা বিষয় লক্ষণীয় বা খেয়াল করতে হবে, অনেকেই অনেক সময় এই ভুলটা করে ফেলে, সেটা হচ্ছে কি, যেমন এ বি স্কোয়ার, এখন এ বির উপরে স্কোয়ার এভাবে লিখে ফেলে যে এ স্কোয়ার বি স্কোয়ার, কিন্তু এটা কিন্তু আসলে ভুল ধারণা। এখন ভুল ধারণাটা কেন? ভুল ধারণা এই জন্য যে এ এ দ্বারা একটি বিন্দু, বি দ্বারা অপর একটি বিন্দু এবং যোগ করলে এ বি, তার ব্যাপারটা কি দাঁড়ালো? এ এবং বি আসলে দুইটি বিন্দু, আর এ বি দ্বারা কি বোঝাচ্ছি? এই বিন্দু দ্বয়ের সংযোজক রেখাংশ। তাহলে এ বি হচ্ছে এ এবং বি বিন্দুর সংযোজক রেখাংশ। সুতরাং এ বি দ্বারা আমরা এই পুরো রেখাংশটা বা এই রেখাংশটাকে বোঝাচ্ছি। অর্থাৎ বিষয়টা কি? অর্থাৎ বিষয়টা হচ্ছে যে এ বি দ্বারা একটি রেখাংশের দৈর্ঘ্য বোঝানো হচ্ছে, এ বি দ্বারা, এ দ্বারা বা বি দ্বারা নয়, এ বি এর দ্বারা। কিন্তু এখানে যদি আমরা এ লিখি, এখানে এ দ্বারা এ বি রেখাংশ দৈর্ঘ্যটা বোঝানো হচ্ছে। তার মানে এখানে ব্যাপারটা কি, ক্যাপিটাল লেটার, ক্যাপিটাল লেটারে যখন আমরা লিখব তখন এ বি, এ বিন্দু বি বিন্দু, আর এ বি মানে হলো এ এবং বি বিন্দু সংযোগ রেখাংশ বুঝবো। আর যখন স্মল লেটারে এ লিখবো তখন এটা আমরা কোনো কোনো কিছু বা এই রেখাংশটা দৈর্ঘ্য বুঝবো। অর্থাৎ এখানে ব্যাপারটা কি দাঁড়ালো যে এ বি সমান সমান এ। সুতরাং আমরা যদি বর্গ করি বর্গ, তার সুতরাং হবে এ বি স্কোয়ার সমান সমান এ স্কোয়ার। আচ্ছা, যদি এমন হয় যে এখানে আরেকটি রেখাংশ আছে সিডি, যার দৈর্ঘ্য হচ্ছে আমরা ধরে নিলাম বি, এখন ব্যাপারটা কি দাঁড়াবে? ব্যাপারটা দাঁড়াবে যে আমরা যদি এবি ইন্টু সিডি করি তাহলে এখানে হবে এ ইন্টু বি, বিষয়টা এমন হবে। আচ্ছা, আবার যদি এখন উভয় পক্ষকে যদি বর্গ করি, বর্গ করলাম, এখানে কি দাঁড়াবে? এ বির উপরে স্কোয়ার, সিডির উপরে স্কোয়ার, আর এখানে হবে এ স্কোয়ার বি স্কোয়ার। আচ্ছা, বিষয়টা আরেকবার আরেকবার বোঝার চেষ্টা করি যে এ বির উপরে স্কোয়ার দিলাম তাহলে হচ্ছে এ B square, R small letter A বির উপরে স্কোয়ার দিলাম সেক্ষেত্রে হলো এ স্কোয়ার বি স্কোয়ার। এই বিষয়টা অবশ্যই খেয়াল করতে হবে। আমরা সাধারণত বীজগণিতের অঙ্কগুলো স্মল লেটার ব্যবহার করে করি, আর যেহেতু বীজগণিতের অঙ্কগুলো সাধারণত স্মল লেটার ব্যবহার করে করা হয়, সুতরাং আমরা এ বি এর উপর যখন স্কোয়ার থাকে তখন আমরা এভাবে লিখে থাকি এ স্কোয়ার বি স্কোয়ার। এই বিষয়টাই আমরা আমাদের ক্ষেত্রে কি হয়, অবচেতনভাবে আমরা যখন ক্যাপিটাল লেটারে এ বি লিখি তখন আমরা অনেক সময় এই এটা করে ফেলি, কেননা আমরা যেহেতু বীজগণিতে এটা তো অভ্যস্ত, সুতরাং আমরা এইভাবে লিখে ফেলি, কিন্তু এটা আসলে ভুল ধারণা। এখানে এ এবং বি আলাদাভাবে দুটি বিষয় বোঝাচ্ছে, আর এখানে এ এবং বি দ্বারা একটি বিষয় বোঝানো হচ্ছে। অবশ্যই এটা আমরা খেয়াল করব, নতুবা এই ধরনের যে গাণিতিক যে ক্যালকুলেশনগুলোতে ভুল হওয়ার সম্ভাবনা থেকে যাবে। এরপর আরেকটি বিষয় আছে, বিষয়টা হচ্ছে ত্রিকোণমিতির ক্ষেত্রে। ত্রিকোণমিতির ক্ষেত্রে যখন এইভাবে স্কোয়ার দেওয়া থাকবে তখন আমরা লিখব এইভাবে, এটার সাইন থিটার পুরো হচ্ছে ত্রিকোণমিতিক যে অনুপাত সাইন অনুপাত, সাইন অনুপাতের উপরে এইভাবে যখন স্কোয়ার থাকবে তখন সাইন স্কোয়ার থিটা লেখা যাবে। কিন্তু যখন থিটার উপরে স্কোয়ার থাকবে কিন্তু যখন থিটার উপরে স্কোয়ার থাকবে তখন কিন্তু আমরা এইভাবে লিখতে পারবো না, সেক্ষেত্রে এটা ভুল হবে।
যখন থিটার উপর স্কোয়ার থাকবে তখন বোঝানো হবে থিটা দ্বারা যে কোণটা বোঝানো হয়েছে সেই কোণের বর্গ। অর্থাৎ আমি একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, সাইন সাপোজ তিরিশ ডিগ্রি, তারপরে স্কোয়ার দেওয়া আছে, এখানে বুঝবো আমরা সাইন নয়শো ডিগ্রি বুঝবো, অর্থাৎ তিরিশের স্কোয়ার নয়শো। আমরা এটা বুঝবো, কখনোই বুঝবো না যে সাইন স্কোয়ার তিরিশ ডিগ্রি, এটা আমরা বুঝবো না, বুঝবো হলো এটা। কিন্তু যখন ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেওয়া থাকবে তখন আমরা বুঝবো সাইন স্কোয়ার থিটা। এই বিষয়টাও অবশ্যই খেয়াল করতে হবে, না হলে ত্রিকোণমিতির ক্ষেত্রে এ ধরনের ভুল হয়ে যেতে পারে। তারপরে এখন আমাদের মূল ক্যালকুলেশনে চলে আসি আমরা। এসি স্কোয়ার যোগ B C square A C square A C square. এখন আমরা দেখি পিথাগোরাস উপপাদ্য, A B square plus B C square সমান সমান এসি স্কোয়ার। তার সুতরাং এখানে আমরা এসি স্কোয়ার লিখতে পারি, বা এসি স্কোয়ার সমান সমান ওয়ান, অর্থাৎ sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। আমাদের প্রথম সূত্রটা জ্যামিতিক প্রমাণ হয়ে গেল। আমরা প্রথম সূত্রটা কি করলাম, যে জ্যামিতিক ভাবে প্রমাণ করে ফেললাম যে sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। এটা একটা সূত্র, আমরা এটা গাণিতিক ক্যালকুলেশনের সরাসরি সূত্র হিসেবে ব্যবহার করব। এরপরে আসি আমরা দ্বিতীয় সূত্র। দ্বিতীয় সূত্রটা হচ্ছে sec square theta minus tan square theta সমান সমান ওয়ান। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সূত্র। আমাদের চিত্র এবং পিথাগোরাস উপপাদ্যের সবকিছুই আমাদের এই দ্বিতীয় সূত্রতে ব্যবহার করব, এই জন্য আমরা এটা এইভাবেই রাখলাম। এখন আমরা সেক স্কোয়ার থিটা আর ট্যান স্কোয়ার থিটার মানটা বের করি বা সূত্রটা প্রতিপাদন করি। আর সেক সেক থিটা সমান সমান কি? সেক থিটা সমান সমান হলো অতিভুজ ভাগ সন্নিহিত বাহু, অর্থাৎ অতিভুজ হচ্ছে এসি আর সন্নিহিত বাহু হলো বিসি।
আর ট্যান থিটা কি? ট্যান থিটা হচ্ছে বিপরীত বাহু বা সন্নিহিত বাহু। এখানে বিপরীত বাহু হচ্ছে এবি, সন্নিহিত বাহু হচ্ছে বিসি। এবি বিসি সমান A C square B C square A B square B C square B C square, এখানে হলো A C square minus A B square. এখন আমরা পিথাগোরাসের উপপাদ্যটা দেখি। আর পিথাগোরাসের উপপাদ্যে কি আছে? আছে হচ্ছে যে এসি স্কোয়ার সমান সমান এবি স্কোয়ার যোগ বিসি স্কোয়ার। কিন্তু এখানে আমাদের মান বের করতে হবে A C square minus A B square. আমরা যদি এখন এবি স্কোয়ার সাইড চেঞ্জ করি বা পক্ষ পরিবর্তন করি, যে A C square minus A B square সমান সমান হবে বিসি স্কোয়ার। আমরা পেয়ে গেলাম। কি পেলাম? A C square minus A B square সমান সমান বিসি স্কোয়ার। আমরা এই মানটা এখানে বসাই, তাহলে হচ্ছে B C square by B C square. তাহলে এখন হবে অতএব sec square theta minus tan square theta সমান সমান হচ্ছে ওয়ান। আমাদের দ্বিতীয় সূত্রটা হলো গাণিতিক বা জ্যামিতিক পদ্ধতির প্রমাণ হয়ে গেল। এরপর আমরা আসি এখন আমরা তৃতীয় নম্বর সূত্র। আর আমাদের তৃতীয় সূত্রটা কি? তৃতীয় সূত্রটা হচ্ছে cosec square theta minus cot square theta সমান সমান ওয়ান। এটা হচ্ছে আমাদের তৃতীয় সূত্র। এখন আমরা তৃতীয় সূত্রটা প্রমাণ করব। Cosec square theta minus cot square theta সমান সমান হচ্ছে এক। এখন কোসেক কোসেক থিটা সমান সমান কি? কোসেক থিটা সমান সমান হচ্ছে অতিভুজ ভাগ বিপরীত বাহু। অতিভুজ হচ্ছে আমাদের এসি আর বিপরীত বাহু হচ্ছে এবি, আর এখানে আমাদের স্কোয়ার। আর কট থিটা সমান সমান কি? সন্নিহিত বাহু ভাগ বিপরীত বাহু, সন্নিহিত বাহু ভাগ বিপরীত বাহু। এটা হচ্ছে বিসি এবি।
সমান সমান A C square by A B square minus B C square by A B square A B square. এখন আমরা পিথাগোরাস উপপাদ্যটা দেখি। পিথাগোরাস উপপাদ্যটা হচ্ছে এসি স্কোয়ার সমান সমান A B square plus B C square, আর এখানে আছে A C square minus B C square. তা সুতরাং কি হচ্ছে, এসি স্কোয়ার সমান সমান A B square plus B C square. এখন আমরা যদি বিসি স্কোয়ারকে বাম পক্ষে নিয়ে আসি, সেক্ষেত্রে কি হবে যে A C square minus B C square সমান সমান হবে এবি স্কোয়ার। এখন আমরা এই মানটা এখানে বসাই দিতে পারি। সুতরাং A B square by A B square, অতএব cosec square theta minus cot square theta সমান সমান ওয়ান। এই হলো আমাদের তৃতীয় সূত্র জ্যামিতিক পদ্ধতি প্রমাণ। আজকে আমরা তিনটা অতি গুরুত্বপূর্ণ ত্রিকোণমিতিক সূত্রের জ্যামিতিক পদ্ধতির প্রমাণ দেখলাম এবং এই আমরা চেষ্টা করব এই যে বিষয়টা আজকে আমরা শিখলাম সেটা প্র্যাকটিস করে আরো ভালো মতো বোঝার এবং মনে রাখার চেষ্টা করা। এইটা আমরা সূত্র হিসাবে ত্রিকোণমিতিতে ব্যবহার করব। আবার অনেক সময় এই তিনটা সূত্র জ্যামিতিক প্রমাণ পরীক্ষাতে এসে থাকে। তো আজ ধন্যবাদ।